হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি সকলের পছন্দের ইলিশ মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। সকলেই ভীষণ ভালোভাবেই বানাতে পারেন। আমিও কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি এখানে 4 টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে আমি মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটিতে সর্ষে বেটে নিয়েছি, সর্ষে কাঁচা লঙ্কা। আর আপনারা যখন সর্ষে বাটবেন তার মধ্যে কাঁচা লঙ্কা নুন দিয়ে অবশ্যই বাটবেন, আবার মিক্সিতেও পেস্ট করতে পারেন, তাহলে সর্ষে তেতো হবে না। এবার আমি একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু তেল ঝাল, তেলের পরিমাণটা আপনাকে একটু বেশিই দিতে হবে। দিয়ে আমি মাছগুলো সব প্যানে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো আমি একটু ভেজে নেব। ইলিশ মাছ তো, ইলিশ মাছ হালকাভাবে ভাজবো, ইলিশ মাছ কড়াভাবে ভাজবেন না, তাহলে কিন্তু টেস্টটা পাওয়া যায় না। ইলিশ মাছ হালকাভাবে ভাজলে কি ইলিশ মাছের টেস্টটা দারুণ লাগে খেতে। আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ওই বাটা সর্ষেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু হলুদও দিয়ে দিয়েছি। সর্ষে বাটার ভেতরেই আমি একটু জলের পরিমাণটা দিয়ে দিয়েছিলাম বেশি করেই, কারণ সর্ষে বাটার মধ্যে জল না দিয়ে দিলে না একটু তিতকুটে লাগে খেতে। সর্ষে বাটার সময় যেহেতু আমি নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা একটু কমই দিলাম, আপনারা সেটা বুঝেই দেবেন। এবার যখন ঝোলটা ফুটবে তখন মাছগুলো একটুখানি এদিক ওদিক করে দেবেন। এপিট ওপিট করে দিলে কী হয়, সুবিধা হবে, সব দিকেই মাছটার তেল ঝালটা ভালোভাবে ঢুকবে। এবার আর একটা জিনিস, ইলিশ মাছ নামানোর আগে একটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে ইলিশ মাছের সেন্টটা দারুণ বেরায় কিন্তু। আমার ইলিশ মাছের তেল ঝাল কিন্তু রেডি। তাহলে বন্ধুরা কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমাকে বন্ধু করনি, একটু আমাকে বন্ধু করে নেবেন। আর এরকম তেল ঝাল দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু ভালো লাগলে বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন।